radheradhe বন্ধুরা, তো আজ তোমাদের সকালের আমার গোলুমলু গোপাল সোনার সেবার ভিডিওতে সবাইকে জানাই welcome. তো দেখতেই পাচ্ছ ও কত সুন্দর কত কিউটভাবে ঘুম থেকে উঠে বসে আছে, কত ওকে আদর করে তুলতে হয় সেই ভিডিওটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করে দেবো। তো চলো এখন দেখি ওকে কী কী করি, তোমার সাথে সব জায়গায় শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে সব কিছু কিন্তু জিনিস আছে, আর কী কী আছে না আছে চলো এখানে দেখিয়ে দিই। তো প্রথমেই এগুলো এখানে নামিয়ে নিই। আর এখন যেহেতু ওকে মানে কিনা জলে ইউজ করছি দেখতেই পাচ্ছ। তো আজ আমি খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শুধু সকালের মানে সকালের সেবাটা আর কি শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘুম থেকে উঠে পুরো বাবুর মতন বসে আছে, খুব সুন্দর বসে আছে না? হ্যাঁ বন্ধুরা, তো চলো ওর মুখে হাতে একটু জল দিয়ে দিয়েছি। অলরেডি আমি আগে একবার দিয়েছি, কিন্তু যখন ওকে বাইরে আনলাম তো আরেকবার ওকে আরেকবার জলটা দিয়ে দিই। চলো, তো আমি এখানে জল নিয়ে ওর মুখটা কিন্তু ভালো করে অল্প অল্প হালকাভাবে কিন্তু আমি ধুয়ে দিচ্ছি। দেখো বাচ্চাদের কিন্তু সকালে তো মুখ ধোয়াটা তো ইম্পর্টেন্ট, তো আমি ওকে মুখ হাত পা মানে হালকা মতনভাবে ধুয়ে দিই, মানে কেমন ধুয়ে দিই, তারপরে কিন্তু খুব ভালো অ্যান্ড সুন্দরভাবে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে খুব ধীরেভাবে আমি ওকে পুছিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা মানুষ আর এই ঘুম থেকে উঠেছে, আর হাতগুলোও কিন্তু আমি পুছিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো চলো এবার কি করি তোমাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে ওর প্লেট আর থালা, সকালে কি খাই ওটা তোমার সাথে শেয়ার করবো। তার আগে কিন্তু একটু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ধোয়াটা তো একদম ইম্পর্টেন্ট, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটা ধুয়ে নিই আগে। তো সকালে কী দিই সেটাই তোমার সাথে শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ এখানে পাঁচ পিস দিয়ে দিলাম আমি কাজু, আর এখানে আমি দু পিস দিয়ে দিচ্ছি খেজুর, আর বাকি কী দেবো সেটাও শেয়ার করবো। আর বাকি এখানে আমি দিয়ে দিলাম কিচমিচ, দেখতেই পাচ্ছ কিচমিচ আছে সাত পিস। তো এটা হচ্ছে ওর সকালের খাবার তোমরা বলতে পারো। আর এখানে কিন্তু আমি সাইড করছি, সাইড করছি জানো কেন? কারণ এই যে ওর গ্লাস, ওকে কিন্তু জলটাও দিয়ে দেবো। এই দেখো, আর একটা মেন জিনিস আছে দিবার, সেটাও দিয়ে দিই চলো। তো এই যে খাবার রেডি, এখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি তুলসী মঞ্চ বা ফুল, দেখতে পাচ্ছ একটা দিয়ে দিলাম। আর এখানে সবগুলো টাচ করে দিলাম, তো এখানে দিয়ে দিলাম। তো আজকের সকালের খাবার হচ্ছে ওর এইটাই। তো রাধে রাধে বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ ওকে দিয়ে দিলাম পুরো একেবারে। এই দেখো স্বয়ং ভগবানকে তোমরা দেখে নাও, এই যে দেখতেই পাচ্ছ ওকে দিয়ে দিয়েছি। এখানে কি কি আছে দেখে নাও সব। তো এবার শুধু দিয়ে দিলে হবে না, প্রথম খাবারটা ওকে খাইয়ে দিতে হবে। হ্যাঁ, তো চলো ওকে এবার খাইয়ে দিই। ও যেহেতু ছোটো বাচ্চা, ওকে তো অনেক আদর করতে হবে।
ওকে কিন্তু আমি প্রথমে খাইয়ে দিই, তারপরে কি করি সেটাও অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, ওখানে কত সুন্দর বসে আছে। এবার ওকে, ও যেহেতু স্বয়ং ভগবান, ভগবানকে কিন্তু এখন প্রায় মানে এখন ওকে মানে কিছুক্ষণ বলতে গেলে মানে দশ পনেরো মিনিট ওকে এখন একা রাখতে হয়। তো চলো আমি এখন সরে যাই, ফিরে আসছি আবার দশ মিনিট পর, তারপর তোমার সাথে শেয়ার করছি। দেখো আমি কিন্তু আবার চলে এলাম। যাই হোক, ওর কিন্তু আবার হয়ে গেছে খাওয়া। তো এবার সবার প্রথমে ওকে কী করি দেখো, ওর মুখটা কিন্তু আমি জল নিলাম আর জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কিন্তু হাতটা অবশ্যই কিন্তু ধুয়ে দিতে হবে। যাই হোক বন্ধুরা, তারপরে কিন্তু ভালো একটা মানে যেটা শুধু ওরই জিনিস বা কোনো কিছু, তো ওটা কিন্তু ভালো করে পুছে দিতে হবে খুব আদর যত্ন সহকারে। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবার ফিরে চলে এসেছি দশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছ ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। তো এই যে দেখতে পাচ্ছ এই যে এগুলো আছে, তো একজন কমেন্ট করেছে যে এগুলো কী করি। দেখো এগুলো কিন্তু আমি অ্যান্ড আমার বাড়ির সবাই আমি কিন্তু প্রসাদের রূপে গ্রহণ করি। তো যেহেতু খাওয়া হয়ে গেছে, এগুলো এখন হয়ে গেছে প্রসাদ, তো আমি একটা অন্য প্লেটে ঢেলে এগুলো অবশ্যই আমি বা সবাইকে দেবো বা আমি খেয়ে নেব। তো যাই হোক, আমি কিন্তু আরও এরকম গোপাল সোনার ভিডিও কিন্তু পোস্ট করে থাকি আমার এই চ্যানেলে, তোমরা কিন্তু অবশ্যই অন্য ভিডিওগুলো অবশ্যই দেখতে পারো। আর তোমরা আমার গোপালের কোন লুকটা বা কোন সেবাটা দেখতে চাও যদি কিন্তু কমেন্ট করে জানাও, আমি কিন্তু অবশ্যই সেটার অবশ্যই ভিডিও বানাবো। যাই হোক, আমি কিন্তু এই চ্যানেলে আরও অনেকেই আমার গোলুমোলু গোপাল সোনার ভিডিও আছে, তো আমার কিন্তু যাও অন্য ভিডিওগুলো দেখে এসো। আর আমার গোপাল সোনাকে তোমরা কেমন রূপে দেখতে চাও বা কেমন ভিডিওতে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো দেখতেই পাচ্ছ এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে জানাও, আর সবাই কিন্তু বলো জোরসে রাধে রাধে। তো চলো বাই, টাটা সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নিজের পরিবারের অবশ্যই খেয়াল রেখো। তো চলো বাই।